আসসালামু আলাইকুম। তো সকলকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আমি এখন রয়েছি আপনার জায়গার নামটা হয়তো ঠিক জানি না, কিন্তু আমি এই জায়গাটা চিনি না। বাট আমি এখন চলে যাচ্ছি আপনার চকবাজার, কিন্তু আমি রাস্তা চিনি না। কিন্তু যে জায়গাটা আসি ওই জায়গা থেকে মানুষ থেকে জিজ্ঞাসা করতে করতে আপনার চলে যাচ্ছি চকবাজার হেঁটে হেঁটে। মূলত আমি আসছিলাম মানিকটোলা বংশালে, প্লাস ওইখান থেকে আমি হাঁটতে হাঁটতে এখানে, কারণ আজকে সারা ঢাকা শহর বন্ধ হয়ে আছে। তা আমি আছে যে রাস্তাটা এখন আছি আপনার কোন জায়গাটা আপনারা হয়তো চিনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার সাথে চলতে থাকুন, আমি তো এখন মিট করে যাব। তো আমার ভিডিওর সাথে প্রত্যেকেই থাকুন, কোথাও চলে যান না, কারণ আমি রাস্তা হারিয়ে গেছি। কারণ আমি মানুষের থেকে জিজ্ঞাসা করতে করতে চলে যাচ্ছি আপনার চকবাজার। তো রাস্তায় প্রচন্ড পরিমাণ ভিড়, কিন্তু আমি যে রাস্তাটা যাচ্ছি পিছের সাইডটা যদি দেখাই আপনার, পিছের সাইডটা পুরোটা জাম হয়ে আছে। কি জন্য হয়েছে তা ঠিক বলা গেল না, কিন্তু আমি আমার মতন হেঁটে চলে যাচ্ছি। দেখি কোন জায়গায়। হ্যাঁ। ভাই, চকবাজার ওটা কোন সাইডে? চকবাজার সামনে, আরো সামনে একবার। আচ্ছা, একটা লোক থেকে আমি জিজ্ঞাসা করে নিয়েছি আপনার চকবাজার কিভাবে যায়। দেন হ্যাঁ, চকবাজার পৌঁছাতে পারবো কতক্ষণ লাগবে তা ঠিক জানি না। সম্ভবত আমি যেখানে রয়েছি এটা সম্ভবত আপনার বাবুবাজার, বাবুবাজারে রয়েছি। আমি ফার্স্ট বাবুবাজার আসলাম, এর আগে কখনো আসিনি, তাই জন্য একটু গরমি লেগে গেছে। আর ঢাকা যে আসে মানে এই সাইডটা বিশেষ করে আপনারা শিওর দিয়ে কখন কখন ভাবে এসে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় দেখতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণ গল্লি ঢাকা শহরে। তো দেখি কতটুকু সময় লাগে যেতে। আমার দীর্ঘ এক লাইন ধরে বসে রয়েছি। তো অবশেষে মনে হচ্ছে আমি চলে আসি আপনার মিটফোর্ডে। মিটফোর্ডের রাস্তা। ভাই, এটা কি চকবাজার রাস্তা না শোনা না? যাক, অবশেষে মনে হয় রাস্তাটা চেনা হয়েছে চকবাজার রোডে। প্রচুর পরিমাণ জ্যাম আছে ঢাকা শহরে, জায়গায় জায়গায়। দেখুন গাড়ি ঘোড়ার অবস্থা, রাস্তার মাঝখানে মনে করেন চারটা করে পাক খেয়েছে। তো আসলে প্রশাসন এই দিকটায় আপনার কোনো পক্ষ আপনার নজরদারি করছে না। যে যার মতন ইচ্ছে হয়েছে, স্বাধীন দেশ, স্বাধীন ব্যবসা, স্বাধীন সবকিছু, খালি মাঝখান রয়ে গেছে এই দেশে কিছু চাঁদাবাজ। তো মনে হয় না আমরা কখনো সিঙ্গাপুরের মতন 1% এই দেশটা সুন্দর করতে। তো একটা জিনিস, এই মিটফোর্ডে আপনার এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। মানুষ থেকে যেটা শোনা যায় আপনার, যে একটা মানুষের রুহুটা ছাড়া যত কিছু আছে যাবতীয় এই চকবাজার মিটফোর্ড থেকে সকল পণ্য পাওয়া যায়। আপনারা আমার সাথে থাকুন ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য।
এটা হচ্ছে পুরান ঢাকা, পুরান ঢাকা। তো এটা সম্পর্কে আমার ঠিক জানা নেই, অবশ্য যারা আসেন তারা একটু গুগলে চেক দিয়ে দেখবেন। তো আমি যতটুকু আসতে পারছি আপনার ততটুকু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, চকবাজার, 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 চকবাজার কোথায়, কোথায়? মনে হচ্ছে আসছি নাকি আসি নাই মনে হচ্ছে। কাকা, চকবাজার কি সোজা? চকবাজার কি সোজা? তো মনে হচ্ছে তো আজ মনে হয় 5-7 মিনিট লাগবে। তো আপনারা ভিডিওটার সাথে থাকুন। তো রাস্তা একটু তাড়াতাড়ি হতে যেহেতু, কিন্তু রাস্তার দুইটা সাইডে আপনার ফুটপাত ব্লক হয়ে আছে। দেন আমিও ঠিকভাবে হাঁটাচলা করতে পারতেছি না, মানুষের অনেক সমস্যা হচ্ছে। তো একটা জিনিস বলি, যেহেতু 12 তারিখ আমাদের সংসদীয় নির্বাচন, তো দেখা যাক কে আসে এই দেশে, দেশটাকে সুন্দর সচ্ছল রাখে, ফুটপাত এবং অবৈধ যেসব গাড়ি আছে সেগুলো মুক্ত রাখে। কারণ যেটা অবৈধ অবৈধ, এই যে এবার রাস্তার সাথে যেটা পাবলিক হাঁটার জায়গা, পাবলিক গুলো আমরা এখন, আমি নিজে কি বলতাম, আমি বাধ্য হয়ে আপনার রাস্তার মাঝখানে হাঁটতেছি, কারণ আমাদের ফুটপাতটা নেই। তো দোষটা তো আমার একা না, কারণ রাস্তার মাঝখানে যদি নামাইছি কে আমাদেরকে, এই ফুটপাতের জন্য আমরা রাস্তার মাঝখান ধরে হাঁটতেছি। রাস্তায় আপনার ঘন্টার পর ঘন্টা জাম লেগেই থাকে। তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কখন আসবো আর যাবো আমি চকবাজার, সেই অপেক্ষায় আছি। এখন আছি স্যার সালিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে।
সামনে বেশি দূরে ক্লাস নাই।
এই যে পুরান ঢাকার আদিমকালে যে বিল্ডিং গুলো রয়েছে, সেই বিল্ডিং এর অবস্থা ভেঙে গিয়েছে। তার নিচে এখনো অনেক দোকানপাট রয়েছে, ঝুঁকিপূর্ণভাবে তারা দোকান চালিয়ে যাচ্ছে। মনে হচ্ছে চলে আসছি। যাই হোক, এখনো ঠিকভাবে বলা যাচ্ছে না কখন লাগবে, কিন্তু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, লাস্ট অব্দি দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে রাস্তার সেন্টারে প্রতিটি ভিড়ের মানুষের অপেক্ষা। মানুষ এমন ভাবে যাতায়াত করে আপনার, কারণ আমাদেরকে বাধ্য করা হচ্ছে, বারবার আমি বলছি, আগের বারও বলছি যে আমাদের ফুটপাত থেকে নেমে রাস্তার মাঝখানে হেঁটে চলার জন্য বাধ্য করা হয়েছে, কারণ ফুটপাত দখল করা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা চকবাজার আসতে চান অবশ্যই কোন এখানে কি আছে আমাকে কমেন্ট বক্সে একটু জানাতে পারেন, তাহলে আমি একটু হবে আপনাদেরকে কিছুটা হলেও ক্লু দিতে পারবো, যেটা দ্বারা আপনি যে কোনো পণ্য, যেসব জিনিস আছে যেটা যে যার লাগে আর কি, সেটা আমি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবো। আর আপনারা কমেন্ট করলে দেখা যায় আমার অভিজ্ঞতা বাড়ে, যেন আমার আপনাদেরও কিছু জানা হলো। মনে হচ্ছে চলে আসছে, কিন্তু আমার সময় লাগছে আরো, তো আমি সময় বেশিটা বাড়াতে চাচ্ছি না। প্রচুর পরিমাণ ধুলাবালি, তারপরে আমি মানে কাশতে কাশতে কথা বলতে পারতেছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা হয়তো আমার সাথে অনেকক্ষণ ধরে বসে আছেন, তো আমি ভাবছি কতটুকু যাওয়া যায়, কিন্তু মানে এক পাখার যুদ্ধ করে এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে, প্রচুর পরিমাণ ভিড়, যার জন্য দুদিন ধরে আপনার 2 দিন পর বন্ধ হয়ে যাবে, 4 দিনকার জন্য ছুটি হবে নির্বাচনের জন্য। তো সেই জন্যই প্রচুর পরিমাণ ব্যস্ততা এই রাস্তাটায়। তো যাই হোক, মনে হচ্ছে ব্লগটা অনেক বড় হয়ে গেছে। দেন আপনারা যারা আমার সাথে এতক্ষণ ধরে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও ভিডিওটা বেশি বাড়াতে পারছি না, কারণ এইখানটায় প্রতি পায়ের কাইকে আমার দাঁড়াতে হচ্ছে। হাঁটার মতন কোনো সুরক্ষা বা সুন্দর কোনো রাস্তা নাই বললেই এক প্রকার চলে। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মনে হয় অবশেষে। সামনে রয়েছে আপনার বিসমিল্লাহ টাওয়ার। দেন আমি ভাবছি আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ অনেক বড় হয়ে গেছে। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।